সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার খাদিজাতুল কোবরা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আপনারা জানেন আমি আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে নিয়মিত স্বাস্থ্যবার্তামূলক ভিডিও আপলোড করে থাকি। আজও তার ব্যতিক্রম নয়। আজ কথা বলবো ফিলার নিয়ে। ফিলার আমাদের আধুনিক চিকিৎসা বিজ্ঞানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নাম। অনেকেই এই পদ্ধতিটি গ্রহণ করেছেন বা অনেকেই করতে চান। তাই আপনাদের সবার যে জল্পনা কল্পনা প্রশ্ন, তার জবাব নিয়ে আজকের এই ভিডিও। অনেকেই জিজ্ঞেস করেন কোন ফিলারটি ইউজ করা হয়ে থাকে, ফিলারটা কতদিন স্থায়ী হবে, সাইড ইফেক্ট কেমন হবে, আমি ব্যথা পাবো কিনা, এরকম অনেক প্রশ্ন আমরা কিন্তু ডিরেক্টলি পেশেন্টের কাছ থেকে এবং মেসেজও পেয়ে থাকি। চলুন একে একে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়া যাক। আর হ্যাঁ, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজে লাইক ও ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটিকেও কিন্তু সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ফিলার, আমরা সাধারণত কোন ফিলারটা ইউজ করে থাকি? সাধারণত সিলিকন ফিলার হচ্ছে পার্মানেন্ট ফিলার। এছাড়া কিন্তু the most popular filler যেটা খুব বেশি ইউজ করা হয় সেটা হলো hyaluronic acid filler. Hyaluronic acid ফিলারে সাধারণত তেমন কোনো সাইড ইফেক্ট নেই। হায়ালুরোনিক অ্যাসিড ফিলারটা কি, চলুন সেটা নিয়ে একটু কথা বলি। হায়ালুরোনিক অ্যাসিড ফিলারটা মূলত একটি জেলি জাতীয় পদার্থ এবং প্রাকৃতিক উৎস থেকে এটি আনা হয়। এতে এখন পর্যন্ত খুব বেশি সাইড ইফেক্ট পাওয়া যায়নি এবং এটি কিন্তু একটি অ্যাবজর্বেবল ফিলার। এখন যারা প্রশ্ন করে থাকেন যে ফিলার নিতে গেলে আমি ব্যথা পাবো কিনা, সেক্ষেত্রে অনেকে ভয় পান। তাদের জন্য পরামর্শ হচ্ছে আমরা কিন্তু অ্যানেস্থেশিয়া দিয়ে এই প্রসিডিওরটি করে থাকি। সেক্ষেত্রে আপনার ব্যথা পাবার কোনো সম্ভাবনাই থাকে না, because আপনি প্রসিডিওরটির সময় কোনো কিছু টের পাবেন না। এখন এক্ষেত্রে কিন্তু খুবই টাইনি নিডল ইউজ করা হয়। সো এই টাইনি নিডলে আপনার ব্যথা পাবার কথাই না। সো মাথা থেকেই চিন্তা একেবারেই ঝেড়ে ফেলে দেন যে আপনি ব্যথা পাবেন। এবার আসা যাক ফিলারের স্থায়িত্বকাল সম্পর্কে। ফিলারের স্থায়িত্বকাল সাধারণত নয় থেকে বারো মাস পর্যন্ত থেকে থাকে। এরপরে যেটা দেখা যায়, অ্যাবজর্বেবল ফিলারটা যেহেতু আমরা বেশি বেশি ইউজ করে থাকি, সেহেতু বডিতে যে হায়ালুরোনিডেজ থাকে তা ফিলারটাকে ডিস্ট্রয় করে ফেলে। তাই সাধারণত আমাদের এই ফিলারটাকে রিফিল করা হতে পারে। এই ফিলার সাধারণত আমরা কোন কোন পার্টে ইউজ করে থাকি? সাধারণত দেখা যায় ন্যাজোলেবিয়াল ফোল্ড বা স্মাইল লাইন কারেকশনের জন্য কিন্তু ফিলারটা ইউজ করা হয়। অনেকেরই দেখা যায় স্মাইল লাইনটা অনেক বেশি প্রমনে প্রমিনেন্ট থাকে চেহারায়, সেই আগের মতো কিউটনেস ভাবটা থাকে না। অনেকেই চান এটাকে রিমুভ করতে, আমরা সেটাকে করতে পারি। অনেকে লিপ ফিলার করতে চান লিপসে একটা কাঙ্ক্ষিত রূপ আনার জন্য। এছাড়া কিন্তু চিন আপ করা যায়, দেন হচ্ছে চিক্সও কিছু কাজ করা যায়। সো ফিলার নিয়ে আমরা অনেকগুলো জায়গায় কিন্তু কাজ করে থাকি। ফিলারের স্থায়িত্বকাল যদিও নয় থেকে বারো মাস আমি বলেছি, বাট Actually it depends on the brand. যেহেতু আমরা অনেক রকমের ব্র্যান্ড এখানে ইউজ করে থাকি, তাই বেসিক্যালি ব্র্যান্ডের উপরে কিন্তু ফিলারের স্থায়িত্বকালটা মূলত ডিপেন্ড করে। এবং এক্ষেত্রে যে ব্র্যান্ডগুলো আমরা ইউজ করি সেগুলো সাধারণত স্টাইলিন, সাইটোসিল এই জাতীয় ব্র্যান্ড আমরা কিন্তু ইউজ করে থাকি। সো আশা করছি ফিলার নিয়ে আপনাদের সবার যত কোয়েরিজ এবং যত প্রশ্ন ছিল সমস্ত প্রশ্নের অ্যান্সার দেবার আমি ট্রাই করেছি। যদি আপনাদের আরও কিছু প্রশ্ন থাকে আমাকে ইনবক্স করুন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে সেটাও জানানোর চেষ্টা করব। এবং আজ থেকে যারা হয়তো বা ফিলার নিয়েছেন বা আবার ফিলার নিতে চাচ্ছেন বা যারা ফিলার নেবেন প্রথমবারের মতো ভাবছেন, তারা আশা করছি আর কোনো ভয় পাবেন না, because আমি আপনাদের জন্য একদম সুস্পষ্ট ধারণা দেবার চেষ্টা করেছি। আমি জানি না আমি কতটুকু পেরেছি। যদি আমি আপনাদেরকে একটা সুস্পষ্ট ধারণা দিতে পারি আমার এই ভিডিওর মাধ্যমে, সেটাই আমার সার্থকতা হবে। এবং অবশ্যই আপনারা এখন থেকে ফিলার নিতে আশা করছি আর কোনো ভয় পাবেন না। সো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজে লাইক ও ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটিকেও কিন্তু সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, কেননা আমি এরকম আরও ভিডিওস আপনাদের জন্য ক্রিয়েট করব, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফিজ, আসসালামু আলাইকুম।